ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার একটা পরিষ্কার রোডম্যাপ পেলে কেমন হতো? আজকে আমরা ঠিক তেমনই একটা জটিল ভবিষ্যৎবাণীমূলক টাইমলাইনকে ধাপে ধাপে বোঝার চেষ্টা করব। আচ্ছা, প্রথমবার দেখলে এই চার্টটা বেশ জটিল মনে হতে পারে, তাই না? কিন্তু কোনো চিন্তা নেই, আমরা একসাথে এর প্রত্যেকটা অংশ ধরে ধরে এগোব, যাতে এর কাঠামো আর মূল ধারণাগুলো একদম পরিষ্কার হয়ে যায়। চলুন দেখে নিই আমরা কিভাবে এগোব। আমরা মোট ৫টি ভাগে পুরো টাইমলাইনটা দেখব, ইতিহাসের বড় প্রেক্ষাপট থেকে শুরু করে একেবারে শেষ পরিণতি পর্যন্ত। যে কোনো কিছুর শেষটা বুঝতে হলে তার শুরুটা জানা খুব জরুরি। তো চলুন প্রথমে এই টাইমলাইনের ঐতিহাসিক ভিত্তিটা দেখে নেওয়া যাক। এই টাইমলাইনের পেছনে যে ধারণাটা কাজ করছে সেটা হল মানব ইতিহাসকে হাজার বছরের সময়কালে ভাগ করা হয়েছে। এই চার্ট অনুযায়ী আমরা এখন ষষ্ঠ সহস্রাব্দের প্রায় শেষের দিকে আছি। এই পুরো টাইমলাইনের কেন্দ্রবিন্দুতে কিন্তু একটাই জিনিস, যাকে এখানে কোরিয়ান ভাষায় বলা হচ্ছে শেষ এক সপ্তাহ। এর মানে হল ৬,০০০ বছর শেষ হওয়ার ঠিক আগের চূড়ান্ত ৭টা বছর। তো এবার আসা যাক সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ৭ বছরের সময়কালে। চলুন দেখি ঠিক কিভাবে এই অধ্যায়ের শুরুটা হয় আর কারা এর মূল চরিত্র। এই টাইমলাইন অনুযায়ী শেষ ৭ বছরের কাউন্টডাউন শুরু হয় এক বিশেষ চরিত্রের উত্থানের মধ্য দিয়ে, যাকে the beast বা পশু বলা হয়েছে। আর ঠিক এই সময়ে একটা বিশেষ সংখ্যা সামনে চলে আসে, ১,৪৪,০০০। বলা হচ্ছে এই দলটি পুরো ঘটনা প্রবাহে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রশ্ন হল, এ ১,৪৪,০০০ আসলে কারা? এই উৎস বলছে এরাই হল সেই দুই সাক্ষী। আরও বলা হয়েছে যে তারা শেষ বৃষ্টি নামে এক বিশেষ আধ্যাত্মিক শক্তি পাবে। কিন্তু এখানে আরও একটা শর্ত আছে। শহীদ সাক্ষীদের একটা নির্দিষ্ট সংখ্যা পূরণ হতে হবে। যতক্ষণ না সেই সংখ্যা পূরণ হচ্ছে, টাইমলাইনের পরের ধাপে যাওয়া যাবে না। এরপর থেকেই কিন্তু ঘটনাগুলো আরও দ্রুত আর ভয়াবহ দিকে মোড় নেয়। এই উৎস পরপর ৭টা তুড়িধ্বনির মাধ্যমে একটার পর একটা ঘটনার বর্ণনা দেয়। দেখুন, এই তুড়িগুলো একটার পর একটা বাজতে থাকে আর পরিস্থিতি খারাপ হতে থাকে। ষষ্ঠ তুড়ি বাজার সাথে সাথেই একটা বিশাল বিপর্যয় নেমে আসে, যেখানে পৃথিবীর ১/৩ মানুষ শেষ হয়ে যায়। আর সবশেষে যখন সপ্তম তুড়ি বাজে, সেটা কিন্তু কোনো ধ্বংসের সংকেত দেয় না, বরং এটা এমন এক কিছুর পরিপূর্ণতার ঘোষণা দেয়, যাকে এই উৎসে ঈশ্বরের নিগূঢ় রহস্য বলা হয়েছে। আর এটাই আমাদের নিয়ে আসে টাইমলাইনের একেবারে ক্লাইম্যাক্সে। এখানে দুটো ধাপে প্রত্যাবর্তনের কথা বলা হয়েছে এবং তারপর সেই পশুর চূড়ান্ত বিচার। এখানে কিন্তু একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে। এই উৎস বলছে প্রত্যাবর্তন দুটো ধাপে ঘটবে, প্রথমে আকাশে বিশ্বাসীদের জন্য, আর তারপর পৃথিবীতে চূড়ান্ত বিচারের জন্য। আর সেই শহীদ সাক্ষীরা, যাদের সংখ্যা আগেই পূর্ণ হয়েছিল, তারা এই সময় প্রথম পুনরুত্থান নামের একটি ঘটনার অংশ হয়। শেষ পর্যন্ত পৃথিবীতে চলা এই সংঘাতের একটা সমাপ্তি ঘটে। পশু বা দ্য বিস্টের বিচার হয়, ঠিক যেমনটা এই উদ্ধৃতিতে বলা হয়েছে।
এই বিচারের পর্ব শেষ হওয়ার পর টাইমলাইন আমাদের নিয়ে যায় একদম শেষ ধাপে, যেখানে ১,০০০ বছরের এক নতুন শাসনকাল আর তারপর চূড়ান্ত পরিণতির কথা বলা আছে। সেই ভয়ঙ্কর ৭ বছর শেষ হবার পর টাইমলাইনটা একটা একেবারে নতুন যুগে প্রবেশ করে। একে বলা হচ্ছে সপ্তম দিন, মানে ১,০০০ বছরের এক শান্তিপূর্ণ শাসন। এই সময়টা কেমন হবে? বলা হচ্ছে এটা হবে সব কিছু নতুন করে ফিরে পাওয়ার একটা যুগ। পৃথিবীতে আবার এদিনের মতো শান্তি ফিরে আসবে, আর একটা সত্যিকারের মন্দিরও তৈরি হবে। কিন্তু এই হাজার বছরের রাজত্বই শেষ কথা নয়। এই টাইমলাইন আমাদের নিয়ে যায় এক চূড়ান্ত পরিণতির দিকে, মানে একটা সম্পূর্ণ নতুন সৃষ্টি, এক নতুন পৃথিবী আর নতুন আকাশ। তাহলে এই যে পুরো টাইমলাইনটা আমরা দেখলাম, এটা আসলে কি? ভবিষ্যতের ভয়ঙ্কর কোনো সতর্কবার্তা, নাকি একটা আশা জাগানো প্রতিশ্রুতি? এর উত্তর হয়তো আমাদের নিজেদের ব্যাখ্যার ওপরে নির্ভর করছে।